প্রেম কাহাকে বলে প্রথমে শুরু করব আমি একজন সাহাবীর মাধ্যমে, যেই সাহাবীর নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রেম কাহাকে বলেন? গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন, অল্প সময়ে কিন্তু বয়ান করব আপনাদের সম্মুখে। হয়তোবা এই বয়ান আগামীতে থাকতেও পারে, নাও থাকতে পারে, জানি না কার মা নাই কার বাবা নাই, ঠিক কিনা বলেন? এই কত যুবক ভাইরা, কত মুরব্বী বাবাজিরা এখানে আসছো, কার মা নাই বাবা নাই রে, মা বাবা যারা নাই, আজকে সেই ব্যক্তিটা বোঝে মা বাবা কার নাই, মা বাবা কার নাই। আজকে মা বাবার ঘরের বিছনা খালি, কিন্তু মা বাবার বিছনা যায় দেখে মাও নাই বাবাও নাই, অন্ধকার কবরে সে আছেন, ঠিক কিনা বলেন? এই মা বাবা যারা দুনিয়াতে নাই, ওই কবর অন্ধকার কবর, যেই কবরের মধ্যে সাপ বিচ্ছুর ঘর, যেই কবর কারো জন্য জাহান্নাম আবার কারো জন্য জান্নাত, ঠিক কিনা বলেন? ওই কবরে যাওয়ার আগে দুনিয়ার থেকে সামানা তৈরি করতে হবে কি হবে না বলেন? আমরা সবাই কবরে সামানা তৈরি করতে চাই কি চাই না? হাত তোলেন তো কারা কারা চাই না? সবাই চাননি? হ্যাঁ, সামানা তৈরি করতে চান না? তা হাত তুললেন করতে? হ্যাঁ, বাঁশিওয়ালা বাঁশি বাজায় জবান দিয়ে, কি দিয়ে? আপনারা বলেন তো, বাঁশিওয়ালা বাঁশি কি জবান দিয়ে বাজাবে না অন্য কোথাও দিয়ে বাজাবে? তো মধুর সুরে বাঁশি বাজাইতেছে, এতে মধ্যে বাঁশিওয়ালার পিছন দিয়ে বায়ু আসছে। কি আসছে? যতক্ষণ কি আসছে? বায়ু আসছে। এখন বাঁশি বাজা বাদ দিয়ে দিয়ে বায়ুর পিছনে বাঁশি ধরে বলতেছে, জনাব বাঁশি আপনিই বাজান, আমি বাঁশি আজকে বাজাবো না। বাঁশি ধরছে পিছনে পাছায় ধরছে, ধরে বলছে বায়ু জনাব বাঁশি আপনিই বাজান, আমি আজকে বাঁশি বাজাবো না। তা আপনারা ওয়াজ তো গতকালকেও শুনছেন, আজকেও শুনবেন, একটু নেওয়ার চেষ্টা করেন। নাতি আর দাদার মতো ওয়াজ থুইয়া যায় না নদীর পাল, একটু লইয়া যায়, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো সবাই? চলবো তো ইনশাআল্লাহ। আরে কত মুরব্বী এখানে বসে রয়েছে, মা নাই কারো বাবা নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, অলির দরবারে আমরা আহলে বায়াত গ্রহণ করেছি। আমাদের মুর্শিদ কেবলাকে বাপ মার খিদমত কথা বলছেন না? বলছে কিনা বলেন? তাহলে আসেনি দরকার? হ্যাঁ, বাবা মা বাবা মা যদি মুশরিক হয় এরপরেও বাবা মাকে ভোলা যাবে না।
আজকে কত মানুষের মা নাই, কত মানুষের বাবা নাই। এই কথাটা কেন বলেছি? প্রেম কার সঙ্গে করবেন? প্রেম কয় প্রকার? ভক্ত, ভক্তি, মুক্তি। সুবহানাল্লাহ কোন। ভক্ত, ভক্তি, মুক্তি। কয়টা হইল? ভক্ত, ভক্তি, মুক্তি। তাহলে বোঝা গেল কয়জনের পায়ে চুম্বন করলে মুক্তি পাওয়ার আশা করা যায়। এই প্রসঙ্গে যদি কিছু আলোচনা করি আপনারা খুশি হবেন না বেজার হবেন? হাত তোলেন তো, কারা কারা বেজার হবেন? বেজার হবো মুরব্বীরা, দেখছেন নি? ভাইজান আমার দিকে তাকান, এখানে বেজার হওয়ার কোনো কথা নাই যে মুরব্বী বসে রয়েছে, মাও নাই বাবাও নাই, ঠিক কিনা বলেন? এই মুরব্বী একটু চিন্তা করে দেখুক ছোটবেলার কথা, মা বাবা কত কষ্ট করেছে। এই যে শীতের রাত্র, কত মানুষের মা, কত মানুষের বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, কিন্তু বাবা মার কবরের পাশে যাইয়া যদি একটু দোয়া করে, দোয়া করার পরে যদি আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ছেড়ে কান দিয়া বলে, মালিক আমার মা বাবা আমার জন্য ছোটবেলা অনেক কষ্ট করেছে, মালিক আমি তার সন্তান হয়ে বলতেছি, আমার বাবা মা যেমন ছোটবেলা আমাকে লালন পালন করেছে, এমনি ভাবে তুমি কবরের মধ্যে রহমতের লালন পালন করো, ঠিক কিনা বলেন? বলা যাবে না? একটু দোয়া করতে পারবেন না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ, ছোটবেলায় যেমন আমার বাবা এবং আমার মা আমাকে লালন পালন করেছে, তুমি তোমার রহমতের কোলে আমার বাবা মার লালন পালন করো। তাহলে বোঝা গেল ভক্ত, ভক্তি, মুক্তি কোন কোন জায়গায় চুম্বন করলে, কাদের কদমে চুম্বন করলে মুক্তির আশা করা যায়। তার মধ্যে সর্বপ্রথম হলো বাবা মার পায়ে কদম বুচি করলে। কদম মানে কি একটু বলবেন তো আপনারা? কদম মানে কি? পাঁচ। আর বুচি মানে চুম্বন। মায়ের পায়ে চুম্বন দিলে আল্লাহ রাসূল বলেছেন সেই চুম্বনটা যেন জান্নাতের চৌকাঠে দেওয়া হলো। রাজি আছেন তো সবাই? দিবেন তো? হাত তুলেন তো, কারা কারা দিবেন?
আরে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ জিন্দাবাদ, হাবিবিয়া দরবার শরীফ জিন্দাবাদ, মাওলানা নাসির জিহাদী জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ। তো বাবা এবং মা, পীর, উস্তাদ, গুরুজন যারা শিক্ষক, বৈশিষ্ট্য মুরব্বী যারা, এদের পায়ে চুম্বন করবেন, কদমবুসি করবেন, কপালটা খুললা যাইব। আহা, আমরাও ছাত্র ছিলাম আর আমরাও ছাত্র, আমরাও শিক্ষা দিচ্ছি, এবং আমাদের পূর্বে যারা আকাবির ছিলেন তাদের ইতিহাস পড়লে পাওয়া যায় যে ছাত্র একটা শিক্ষকের প্রতি কত মহাব্বত ছিল, কত ভালোবাসা, প্রেম ছিল। যুবক ভাইরে, এই প্রতিষ্ঠান হচ্ছে এখানে আদব শিক্ষার প্রতিষ্ঠান। এখান থেকে নবীর এক একটি আশেক রাসূল, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক হয়ে বের হবে। নবীর এক একটা আল্লাহ রাসূলের মহাব্বতে সৈনিক হয়ে বের হবে, যে সৈনিকগুলি সারা বিশ্ব সারা ময়দানে কাজ করবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমরা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর, জোরে কোন, আমরা সবাই কাশানা, নবীর শানা, নবীর মহাব্বতে জীবন দিয়ে দিব, ওলিদের মহাব্বতে জীবন দিয়ে দিব। বাংলার জমিন ওলি আল্লাহর দেশ, বাংলার জমিন।